আজকে আমি চলে এসেছি পূর্ব বর্ধমানের এমন একটা গ্রামে, যেই গ্রামে থাকতেন একজন বাবা, যে বাবার নাম হচ্ছে মৌন বাবা। তিনি শুধুমাত্র কপাল দেখিয়ে বলে দিতে পারতেন কোন মানুষের বিপদ আসতে চলেছে, কোন মানুষের চাকরি হতে চলেছে, কোন মানুষের ক্ষতি হতে চলেছে, সমস্ত কিছু। তাই ভিডিওটা তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। সমস্ত অ্যাড্রেস তোমাদেরকে এই ভিডিওতেই আমি জানাবো। পূর্ব বর্ধমানের অনেক ছোট ছোট গ্রাম আছে, তার মধ্যেই এইটাও একটা ছোট্ট গ্রাম, যেখানে থাকতেন একজন সাধু বাবা। সেই সাধু বাবা 12 বছর ধরে কারোর সাথে কোনো কথাবার্তা বলতেন না, শুধুমাত্র তার কপাল দেখেই সে বলে দিতেন যে তার কি হতে চলেছে, আর সেটাই কিন্তু তার হতো। আর তার ফলে সে ইশারার দ্বারাই বুঝিয়ে দিতেন যে কিভাবে তার সমাধান করবেন, আর সেটাও তিনি করতেন। ফার্স্টেই তোমাদেরকে দেখাই মন্দিরটা। এই মন্দিরে দেখো দুটো কালী রয়েছে, একটা হচ্ছে বড় মা, একটা হচ্ছে ছোট মা। বুঝতেই পারছো যে দুটো কালী যখন একসাথে রয়েছে তার নিশ্চয়ই কোনো অলৌকিক ঘটনা রয়েছে। এই ছোট মাকে কিন্তু মৌন বাবা প্রতিষ্ঠা করেছিলেন।
তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে এই দুই মাকে একই রকম কাপড় পরানো হয়েছে, একই রকমভাবে সাজানো হয়েছে। তারও কিন্তু কারণ রয়েছে। আমরা সকলেই জানি কোনো না কোনো মন্দিরে কোনো না কোনো কিছু কাজ হয়, এই মন্দিরেও কিন্তু ঠিক তেমনই। এই মন্দিরটা হচ্ছে বর্ধমানের চান্না গ্রামে। আর চান্না গ্রামটা কিন্তু ভীষণ সুন্দর, চারিদিকটা কতটা সুন্দর দেখো। চান্না গ্রাম থেকে তোমাদের আরও অনেকটা ভেতরে আসতে হবে, তারপর তোমরা এই মন্দিরটা দেখতে পাবে। মন্দিরের সামনেই রয়েছে একটা বিশাল বড় পুকুর। আর এই মন্দিরটা কিন্তু প্রত্যেক দিন পুজো হয়। আর এই মন্দিরের কি অলৌকিক ঘটনা আছে তোমরা জানো? এই মন্দিরে এই দুই মাকে তোমরা যদি একই রকম জিনিস দিয়ে মানত করে যাও, তাহলে কিন্তু তোমাদের সেই মানত কিন্তু পূর্ণ হবেই।
এই চান্না গ্রামে মৌন বাবার কিন্তু ভীষণ নাম। মৌন বাবা খুব ভালো মানুষ ছিলেন, যিনি মানুষের কাছ থেকে একটা টাকাও নিতেন না, শুধুমাত্র কপাল দেখিয়ে বলে দিতে পারতেন তার কি হতে চলেছে, আর সেই সমস্যার সমাধানও কিন্তু তিনিই করতেন। এই মৌন বাবাকে গ্রামের প্রত্যেকটা মানুষ ভীষণভাবে ভালোবাসতেন। আর এই মাকে, ছোট মাকে এখনও কিন্তু এই মন্দিরের আশেপাশে দেখা যায়, এমনকি এই মৌন বাবাকেও কিন্তু দেখা যায়। এই মায়ের কাছে এসে তোমরা যে যা মানত করবে তারই সেটা ফল পাবে। কিন্তু এই মায়ের কাছে আসতে গেলে কিন্তু তোমাদের এই দুই মাকে সেম জিনিস দিতে হবে। তোমাদের দুই মাকেই একই রকমভাবে কাপড় বা তোমরা যদি কোনো কিছু তোমাদের মনস্কামনা করো, সেটা কিন্তু দুই মাকেই একসাথে দিতে হবে।
আর এই ছোট মা বড় মার মুখ দুটো খুবই সুন্দর। এই মন্দিরে আসার পর কিন্তু অনেক মানুষ চাকরি পেয়েছেন, অনেক মানুষের কিন্তু অনেক উন্নতি হয়েছে। যার যত বড়ই বিপদ থাকুক না কেন, এই মায়ের কাছে এসে প্রার্থনা করার পর তার সেটা বিপদটা কেটে গেছে।
এই ভিডিওটা দেখে তোমরা যদি একবার এই মন্দিরে যাও, আশা করি তোমাদেরও মনস্কামনা পূরণ হবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবে। সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।